সুপ্রিয় দর্শক, গতকাল গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই হামলার ঘটনা দেখেই অনেকে ভেবেছিলেন যে রাজবাড়ীতে আজকে সতেরো জুলাই নির্ধারিত যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভা রয়েছে সেটি অনুষ্ঠিত হবে কিনা। সেই বিষয়টাই আপডেট দেখানোর জন্য আজকে আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলার এক নম্বর রেলগেট প্রেস ক্লাব চত্বর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটি বিশাল মঞ্চ তৈরি হচ্ছে। এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, নানা জল্পনা কল্পনা যে চলছিল গতকাল রাতে যে আসলে রাজবাড়ীতে সেই যে কাঙ্ক্ষিত এনসিপির পথসভা সেটি অনুষ্ঠিত হবে কিনা, তো সেই পথসভা অনুষ্ঠিত হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই পথসভাকে কেন্দ্র করে নিরাপত্তার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা উপস্থিত আছেন যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা না ঘটে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যারা এনসিপির নেতৃবৃন্দ আছেন তারাও এখানে উপস্থিত আছেন। এখানে স্টেজ তৈরি হচ্ছে, স্টেজ তৈরি হচ্ছে। গতকালকে যে সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন উঠেছিল যে রাজবাড়ীর আজকের এই যে পথসভা সেটি অনুষ্ঠিত হবে কিনা, যেহেতু গতকাল গোপালগঞ্জে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেছে যা পুরো বিশ্ব গণমাধ্যম সহ যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এনসিপির যারা নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। মঞ্চ তৈরির কাজ এখানে চলছে। তো আমরা চেষ্টা করব এখানে কথা বলার জন্য একজনের সাথে। তিনি এখানে এখানে নানান যে রং বেরঙের ফেস্টুন, সেই ফেস্টুন গুলো কিন্তু টানানো হয়েছে। মঞ্চ তৈরির কাজ চলছে এবং যারা নেতৃবৃন্দ আছেন তারা বিভিন্ন দিক নির্দেশনা এখানে প্রদান করছেন। আজকে বিকাল তিনটায় রাজবাড়ীর এই যে শহীদ স্মৃতি ফলক চত্বর, সেই ফলক চত্বরের সামনে একটি মঞ্চ নির্মাণ করা হচ্ছে, এখানেই পথসভা অনুষ্ঠিত হবে। গতকালকের যে নানা জল্পনা কল্পনা, আসলে রাজবাড়ীর এনসিপির আজকের যে পথসভা সেটি অনুষ্ঠিত হবে কিনা এই বিষয়ে এখন আমরা কথা বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ীর যুগ্ম সচিব সাকিব ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি ভালো চলছে। আমরা আগের মতোই আমাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি এবং গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তারপরে অনেকে আপনারা ভেবেছিলেন যে এখানে আসলে আমাদের প্রোগ্রাম হবে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম হবে। আপনারা সবাই চারটার সময় আমাদের এখানে উপস্থিত থাকবেন এবং আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ অলরেডি ফরিদপুরে আসছে, তারা এখানে প্রোগ্রাম করে এখানে আসবে। আমাদের মঞ্চের কাজ প্রায় শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এবং আরো যত আনুষঙ্গিক কাজ আছে আমরা সব করে ফেলবো ইতিমধ্যে এবং আপনারা সবাই আমাদের
সমরনাথ ভাই ঠিক যেমনটি বললেন যে ফরিদপুরে কিন্তু কেন্দ্র যে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এসে গেছেন এবং রাজবাড়ীতে তারা বিকাল তিনটার দিকে আসবেন। আমাদের এখানে একজন এনসিপির কেন্দ্রীয় নেতা রয়েছেন জামিল ভাই, তো আমরাও জামিল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো।
জামিল ভাই, একটু কথা বলি, সেটা হলো যে গতকালকে যে গোপালগঞ্জের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই ঘটনায় আমরা ভেবেছিলাম রাজবাড়ির আজকে নির্ধারিত এনসিপির পথসভা অনুষ্ঠিত হবে না। তো নানান জল্পনা কল্পনা শেষে আজকে আমরা দেখছি মঞ্চ তৈরি হচ্ছে। আপনাদের প্রস্তুতি আসলে কত,
বাংলাদেশ বাংলাদেশ।
আমাদের প্রস্তুতি প্রায় মানে শতভাগ সম্পূর্ণ হয়ে গেছে এরই মধ্যে এবং রাজবাড়িতে বেশ উৎসাহ উদ্দীপনার দেখা যাচ্ছে জনগণের মধ্যে এবং আমরা আশা করতেছি যে একটা ভালো লোকসমাগম হবে, যেহেতু একটা পথসভা এবং আমরা যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন বড়পুল থেকে এই মুক্তিযুদ্ধ চত্বর পর্যন্ত আমরা আহ পথসভা হেঁটে আসবো এবং এখানে আমাদের একটা আহ এখানে আমাদের একটা আহ সভা অনুষ্ঠিত হবে, পথসভা।
কে কে উপস্থিত থাকবেন?
এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, আমাদের সদস্য সচিব আছেন আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন সহ তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ আছেন, তারপরে হচ্ছে সার্জিস আছেন, নাহিদা সরোয়ার নিভা আছেন, মানে হ্যাঁ খালেদ সাইফুল্লাহ ভাই আছেন। মানে এক আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন এদের অধিকাংশই আজকে রাজবাড়িতে উপস্থিত থাকবেন। এর পাশাপাশি আমাদের যে যুব উইং এর যুব শক্তির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসতেছেন, আমাদের শ্রমিক উইং এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসতেছেন, আমাদের মানে মোটামুটি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের উইং এবং আমাদের যে সেলগুলো আছে সেলগুলো নেতৃবৃন্দ আজকে এখানে আসবেন। মানে।
যে রাজবাড়িতে কিন্তু এনসিপির মঞ্চ তৈরি হচ্ছে এবং নেতৃবৃন্দ এখানে তাদের কাজ করে যাচ্ছেন এবং দুপুরের পরেই বিকাল তিনটার দিকে কিন্তু ফরিদপুর থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রাজবাড়িতে আসবেন এবং পথসভা করবেন। তো সেই সময় আমরা আপনাদেরকে আপডেট সংবাদটি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।